সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টি দিয়েছে, অর্থাৎ সেই রায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত এবং একই সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তারও মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। এবং এরপরে আমরা দেখছি সারা দেশে ছাত্র জনতার একাংশ তারা আনন্দ উল্লাস করছেন। ঠিক এরই ধারাবাহিকতায় সিলেটেও কিন্তু শেখ হাসিনার ফাঁসির আদেশে মিষ্টি বিতরণ করা হচ্ছে, সিলেটে আনন্দ উদযাপন করা হচ্ছে। এবং আজকে সকাল থেকেই কিন্তু মানুষজন অধীর আগ্রহে ছিলেন এই রায় শোনার জন্য এবং সব শেষে অপেক্ষার অবসান ঘটিয়ে অপরাধ ট্রাইব্যুনাল সিলেটে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের আদেশটি দিয়েছেন, তার পরপরই আসলে সিলেটে আমরা দেখছি অনেকটা ধুমধামের সাথে মিষ্টি বিতরণ করা হচ্ছে। এনসিপি অঙ্গ সহযোগী সংগঠন থেকে শুরু করে সাধারণ মানুষজন তারা মিষ্টি বিতরণ করছেন এবং সেই আনন্দ উদযাপন তারা সাধারণ মানুষকে নিয়ে করছেন। অর্থাৎ এই রায়ের মধ্য দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে, এমনটাই কিন্তু তারা বলছেন। আমি একটু তাদের সাথে কথা বলবো, অর্থাৎ যারা মিষ্টি বিতরণ করছেন তাদের সাথে একটু কথা বলতে চাই। ভাই, একটু কথা বলবো, কেন এই মিষ্টি বিতরণ একটু যদি বলতেন।
হাসিনার ফাঁসির রায়, ওরে যেদিন এই দেশে আইনা ফাঁসিতে ঝুলানো হবে ওই দিন আমি 100 মন বাংলাদেশে বিতরণ করব।
এই রায়ে আপনারা কতটুকু সন্তুষ্ট?
আমরা অনেক সন্তুষ্ট। আমরা সবাইকে ধন্যবাদ জানাই বিচার বিভাগকে, আর আশা করি যত তাড়াতাড়ি সম্ভব এই বাংলার মাটিতে আইনা শেখ হাসিনার জনসম্মুখে ফাঁসিতে যাতে ঝুলানো হয়, এই রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। মানুষ আর আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের দ্বারাই বাংলাদেশ জানতে পারতেছে যে ওনার ফাঁসিটা হয়েছে। আর ইংলিশে কথা বলার কারণে ওরা আওয়ামী লীগের অনেকে বুঝতে পারে নাই আসলে কি হইতেছে। তোদেরকে বলবো তোমরা ইংলিশ শিখো, তারপরে এসে কমেন্ট করো। আপনাদেরকে প্লিজ মিষ্টি মুখ না করে পারতেছি না, প্লিজ মিষ্টি খান একবার, একটা খাই নেন।
দর্শক দেখছেন আসলে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে, চৌহাট্টার যে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণটি রয়েছে সেখানে মিষ্টি বিতরণ করছেন সাধারণ মানুষ থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। এবং কিছুক্ষণ আগেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ, ফাঁসির আদেশ দিয়েছেন এবং এই একই মামলায় আরো একজন আসামি আসাদুজ্জামান খান কামাল, বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তারও কিন্তু ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। এবং এই মামলাটিতে যিনি রাজসাক্ষী ছিলেন সাবেক আইজিপি, পুলিশের মহাপরিদর্শক আব্দুল্লাহ আল মামুন, তিনি রাজসাক্ষী হওয়ার কারণে তাকে কিন্তু 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং পুরো সিলেটের যে চৌহাট্টা শহীদ মিনার প্রাঙ্গণ, এখানে রীতিমতো আনন্দের ঢেউ বইছে। যেমনটা আমরা দেখেছিলাম 5 আগস্ট পরবর্তী সময়ে শেখ হাসিনার পতনের পরপর ছাত্র জনতা যেভাবে রাস্তায় নেমে এসেছিল, ঠিক একইভাবে আজকে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ, অর্থাৎ এই বিজয় চত্বরে চৌহাট্টা, যেটি বিজয় চত্বর নামেই এখন পরিচিত, সেই চৌহাট্টায় কিন্তু সকাল থেকে ছাত্র জনতা অবস্থান নিয়ে একই সাথে এনসিপির নেতৃবৃন্দ, অর্থাৎ এই গণ অভ্যুত্থানের ফলে যে দলটি সৃষ্টি হয়েছে সেই দলের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন। এবং এর পরপরই আমরা দেখেছি এই রায় শোনার পরপরই মানুষজন এখানে আনন্দ উল্লাস করছেন, যে যার মতো করে মিষ্টি বিতরণ করছেন, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু এই রায়কে উদযাপন করছেন, স্বাগত জানাচ্ছেন। সেই সাথে ছাত্র জনতা যারা রয়েছেন এবং এনসিপির নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা আরো একটি দাবি করছেন, শুধু রায় নয়, যাতে দ্রুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে তার এই ফাঁসির আদেশটিকে কার্যকর করা হয়, সেই দাবিটুকুও কিন্তু তারা রাখছেন। এবং আপনাদেরকে বলে রাখতে চাই, আজকে সকাল থেকেই যখন শেখ হাসিনার রায় ঘোষণা করা হচ্ছিল তখন সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছিলেন এবং একই সাথে গতকালকে রাত থেকেই কিন্তু আমরা দেখছি ছাত্র জনতা বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নিয়েছেন এবং সকাল থেকেই এই রায়ের জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। এখন তারা পথচারীদের মধ্য থেকে শুরু করে আশেপাশের যে সকল মানুষজন আছেন তাদের প্রত্যেকের মধ্যেই তারা মিষ্টি বিতরণ করছেন এবং এখানে অবস্থান নিয়ে এনসিপির নেতৃবৃন্দ তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং আনন্দ উদযাপন করছেন এবং সেই সাথে দাবি রাখছেন দ্রুত শেখ হাসিনাকে দেশের মাটিতে ফিরিয়ে এনে যাতে রায় কার্যকর করা হয়, অর্থাৎ তার যে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে সেটি যাতে কার্যকর করা হয়, সেই দাবি কিন্তু এনসিপির নেতৃবৃন্দ সহ এখানে যারাই জড়ো হয়েছেন তারা রাখছেন। কিছুক্ষণ আগেই কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ, তৎকালীন সরকারের পররাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাদের দুইজনেরই মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত এবং রাজসাক্ষী যিনি আব্দুল্লাহ আল মামুন, তার কিন্তু 5 বছরের কারাদণ্ড নিশ্চিত করা হয়েছে।
প্রিয় সংগ্রামী সিলেটবাসী, আমাদের শহীদ মিনারে যারা আছেন সবাই এই মুহূর্তে স্টেজে চলে আসেন। আমরা এখান থেকে আনন্দ মিছিল দেব।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে একটি আনন্দ মিছিল বের করার কথা রয়েছে তাদের।
এখান থেকে জিন্দাবাজার পয়েন্ট ঘুরে আবার শহীদ মিনারে অবস্থান করব। আপনারা সবাই স্টেজে চলে আসেন, এখান থেকেই আমরা আনন্দ মিছিল শুরু করব।
এবং শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আদেশটি দিয়েছেন সেটির পরপরই তারা মিষ্টি বিতরণ করছেন এবং মানুষজন সেটিকে যার যার মতো করে এই বিজয় উদযাপন করছেন, বলছেন যে এটি আরো একটি বিজয় তাদের জন্য এবং তারা দাবি জানাচ্ছেন দ্রুত যাতে প্রকৃত শেখ হাসিনাকে তারা দেশে এনে দ্রুত তার ফাঁসির আদেশ কার্যকর করেন, সেই দাবি কিন্তু তারা এখান থেকে রাখছেন।
এই আমি সবাই দৃষ্টি আকর্ষণ করছি লাইন আপ হওয়ার জন্য। আমি সারিবদ্ধভাবে দাঁড় হওয়ার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি। এখন আনন্দ মিছিল হবে, সবাই চলে আসেন, সবাই স্টেজের মাঠে চলে আসেন, আনন্দ মিছিল শুরু হবে।
তো দর্শক, এই ছিল মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে এবং একই সাথে এই মামলার আরো এক আসামি সাবেক পুলিশের মহাপরিদর্শক আব্দুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দিয়েছে। সেটির সিলেট থেকে আমার কাছে সর্বশেষ খবরাখবর। ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছেন, তারা আনন্দ উদযাপন করছেন। এই রায় শোনার পরপরই তারা মিষ্টি বিতরণ করছেন। অর্থাৎ 5 আগস্ট পরবর্তী সময় আমরা যেমনটা দেখেছিলাম সিলেট শহীদ মিনারের চিত্র, একই চিত্র কিন্তু আজকেও দেখা যাচ্ছে। শেখ হাসিনার এই রায়ে খুশি হয়ে তারা মিষ্টি বিতরণ করছেন।
আমরা যারা ওই যে শেখ হাসিনা ফাঁসির রায়ে যারা আমরা সন্তুষ্টি প্রকাশ করতেছি, আলহামদুলিল্লাহ।
দর্শক, এই ছিল সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
আমরা চাই সবাই মিষ্টি মুখ করবো, আমরা স্টেজে সবাই মিষ্টি মুখ করবো, ঠিক আছে?
যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন। এই প্রত্যাশা রেখে এখনকার মতো নিবেন্দু তালুকদার।
প্রিয় সংগ্রামী সিলেটবাসী, দীর্ঘ কোন সময় অপেক্ষা করেছিলাম, এই খুনি শেখ হাসিনার ফাঁসির রায়ের অপেক্ষা করেছিল গোটা বাংলাদেশ। সেই গোটা বাংলাদেশ আজকে প্রতিটি আনাচে কানাচে যেভাবে স্বৈরাচারকে পতন ঘটিয়ে মিষ্টি বিতরণ অনুষ্ঠান হয়েছিল, সেই শেখ হাসিনার ফাঁসির রায়ও সিলেটের প্রতিটি আনাচে শেখ হাসিনার ফাঁসির রায়ের কার্যকর হওয়ার সাথে সাথে মিষ্টি বিতরণ অনুষ্ঠান শুরু হয়েছে প্রতিটি আনাচে কানাচে। আমরা সবাই কি খুশি? শেখ হাসিনার তো ফাঁসির রায়কে আনন্দ মিছিল হবে। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, খুনি লীগের ঠিকানা এই বাংলায় হবে না, মোদি লীগের ঠিকানা।
জানিয়ে রাখতে চাই এই মামলাটা।